আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই যে আমার করলা গাছের মাচার নিচে চলে আসে যে করলা তুলতেছি, আজকের করলাগুলো আমি হচ্ছে সব ফ্রোজেন করে রাখবো। তো গত বছর আমি করলা রাখছিলাম, মানে আগের বছরগুলো রাখতাম একটু স্টিম দিয়ে, মানে ভাপ দিয়ে রাখতাম, সেটা না গলে যায় বাইর করলে রান্না করলে। কিন্তু গত বছর রাখছিলাম একদম কাঁচা করলা ধুয়ে ভাজির জন্য কাটে রাখছিলাম, আর ছোট ছোট মাছের জন্য সেই ইয়ে করে সাইজ করে কাটে কাঁচা করলা জিপলক ব্যাগের মধ্যে ঢুকায়ে রেখে দিছিলাম। সেইটা বের করে রান্না করলে একদম ফ্রেশ লাগে, সেইটা কিন্তু গলেও যায় না কিছু না। যদি একটু পানি বের হয়, একটু পানি যদি চিপে ফেলে দিয়ে করেন, একদম ভাজি করলেও একদম ক্রিস্পি ভাজি হয়, ঝরঝরা ভাজি। আবার ছোটো মাছটা যে রান্না করলে তো কথাই নাই। তো এইভাবে করলা রাখবেন কিন্তু আপনারা, রেখে দেখেন একদম ভালো থাকে। রিহান, এই যে করলা তুলবা না বাবজান?
তোমার সাইকেল চালাতে।
খালি সাইকেল চালানোর নেশা হয়েছে। দাঁড়াও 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 আব্বা দাঁড়াও, রোডে যায় না কিন্তু বাবজান।
এই
বাবজান রোডে যায় না, দাঁড়িয়ে চিপার মধ্যে এইবার করলা গাছ করে ফেলতেছে আপনাদের ভাই। অনেক উঁচুতেই চেয়ার রাখছে, ওখানে চেয়ার দিয়ে দিয়ে উঠতে হয়। এখন এটা রাখে আগে চেয়ার নিয়ে উঠি। এই মাচার উপরে করলাই হয়ে হয়ে কত করলা যে পাইকে পাইকে যাচ্ছে, মাচার পর থাকে। এখন আমার এই চেয়ারে উঠতে হবে। ওই যে পাইকে গেছে। ওরে আল্লাহ রে, এই যে কষে করে নিয়ে আসো, ওই প্লেট নিয়ে আসো, প্লেট নিয়ে আসো আব্বা, নিয়ে আসো, আনো আনো আনো, এখানে আসো। ওই ওর উপর পা দিও না, ওই প্লেটে পা দিও না, এদিকে আসো। ইরি আল্লাহ, আর এক প্লেট আছে। দেখেন কি পরিমাণ করলা। চলো আর এক প্লেট আছে, দুই প্লেট হয়েছে। দেখেন মাশাআল্লাহ করলা কত, অর্ধেকের বেশি পাকা করলা তুলেছি। এই যে সময়ের অভাবে আসা হয় না, একদিন পর পর যদি আসে দেখি তাহলে আর এত করলা পাকে না। যাই হোক, পাকাগুলা কিন্তু ভর্তা খেতে অনেক মজা লাগে, আর কাঁচাগুলা তো যেভাবে বললাম সেভাবে ফ্রোজেন করব। ভালো থাকেন সবাই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আব্বারে ধর পারতেছি না।
খাবি।